হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো কারো যদি ইচ্ছে শক্তি থাকে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর, ওরা যেখানে সেখানে গিয়েই অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারে। এই দেখো, আমাদের মা সেবা ফাউন্ডেশনের সদস্য অতনু ভাই পুরুলিয়ায় গেছে ফ্যামিলি নিয়ে ঘুরতে। তো সেখানে গিয়ে দেখে এই ছোট ছোট খুদে শিশুগুলো মুখে একটু যেন হাসি ফোটাতে পারে, সেই চেষ্টাটুকুই ও করেছে। তো তোমরা আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিও, আমরা যেন প্রত্যেকটা সদস্য এরকম কাজ অনেক অনেক করতে পারি, এগিয়ে যেতে পারি। তোমাদের আশীর্বাদ ভালোবাসাই হচ্ছে আমাদের শক্তি। মা সেবা ফাউন্ডেশন অসহায় মানুষের পাশে সর্বদা সর্বক্ষণ। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদেরকে একটু আশীর্বাদ করো। টাটা।